দুই কন্যার দুই গাছ।
ডিমলা নদীর ধারে একটা ছোট বন ছিল। ওই বনে বাস করত টুনি আর মুন্নি নামে দুই কন্যা। অনাথ দুই কন্যাকে বনের কেউই ভালোবাসতো না, কেননা দুই কন্যা দেখতে বেটে ছিল আর ওরা নিচু জাতের পাখি ছিল। দুই কন্যা পেটের খাবার জোগাড় করার জন্য বাধ্য হয়ে চুরি করত। দিদি রে দিদি, এভাবে জল আর ফল খেয়ে কতদিন বাঁচবো আমরা বলতো? এদিকে বনের কেউই তো আমাদের দিকে ফিরেও তাকায় না, কারো কাছে সাহায্য চাইলেই লাঠি ঝাঁটার বাড়ি খেতে হয়।
কি আর করবি রে বোন বল, আমাদের নিয়তি যে এমন নিষ্ঠুর। বাবা মা কেন যে আমাদের অনাথ করে চলে গেল কে জানে। বাবা মা চলে যাওয়ার পর থেকেই তো এভাবে অবহেলায় না খেয়ে দিন কাটাতে হচ্ছে আমাদের।
দিদি, এভাবে পেটে ক্ষুধার জ্বালা সহ্য করে কি লাভ বলো তো? বনবাসীরা যেহেতু আমাদেরকে কোনো কাজ দেয় না, সাহায্য করে না, তাহলে আমরা ওদের খাবারই চুরি করে খাবো। এভাবে আমি আর না খেয়ে থাকতে পারবো না দিদি।
কাঁদিস না বোন, কাঁদিস না। ঠিক আছে, আমরা অন্যের খাবার চুরি করে আমাদের খিদের জ্বালা মিটাবো।
এসব বলে দুই কন্যা রাতের আধারে খাবার চুরি করার জন্য বেরিয়ে পড়ে আর চুপি চুপি সুখীর বাড়িতে যায় আর সুখীর রান্নাঘর থেকে সব খাবার চুরি করে খেয়ে ফেলে।
আহ দিদি, কতদিন বাদে এমন সুস্বাদু খাবার খেলাম রে। আহা, মন প্রাণ পেট একদম আমার জড়িয়ে গেল।
হ্যাঁ রে বোন, তুই সত্যি বলছিস। তবে বোন, আমাদের খাওয়া তো শেষ, আর দেরি করা ঠিক হবে না। সুখী দিদি যদি একবার টের পায় তাহলে সর্বনাশ। চল তাড়াতাড়ি পালাই।
এরপর দুই কন্যা বাড়িতে চলে যায়। এভাবেই অনাথ দুই কন্যা প্রতিদিন বনের পাখিদের বাসায় খাবার চুরি করে খেত। একদিন কাকুলির বাড়িতে খাবার চুরি করতে গিয়ে দুই কন্যা ধরা পড়ে যায়।
হাই হাই, এ কি কাণ্ড! ওই তো ওই নিচু জাতের দুই বেটে কন্যা। এই মুখপুরি, তোদের সাহস কি করে হলো হ্যাঁ আমার বাড়িতে চুরি করার?
না মানে কাকুলি দিদি, আমাদের ঘরে যে খাবার মতো কিছুই নেই, আর তোমরা বনের পাখিরা তো আমাদেরকে একদম সাহায্য করো না, তাই তো পেটের দায়ে আমরা চুরি করে তোমার খাবার খেয়েছি গো।
ও বুঝেছি, তার মানে এতদিন যে শুনেছিলাম বনের পাখিদের খাবার চুরি হচ্ছিল, তার মানে তোরাই সেই খাবার চোর, তাই না? শয়তান মুখপুরি, তোদের মতো বেটে বংশের পাখিদের কে সাহায্য করবে হ্যাঁ? অলক্ষিক কপাল পুরি, নিজের বাপ মাকে তো খেয়েছিস, এবার চুরি করে আমাদের খেতে এসেছিস, তাই না?
দাঁড়া, আজ তোদেরকে আমি চুরি করার উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। চুরি করার শখ তোদের চিরজীবনের জন্য ঘুচে যাবে।
এই বলে কাকুলি চুলো থেকে জ্বলন্ত কাঠ তুলে দুই কন্যার ডানা পুড়িয়ে দেয় আর ওদেরকে মেরে তাড়িয়ে দেয়। দুই কন্যা যন্ত্রণায় ছটফট করতে থাকে আর কাঁদতে থাকে।
আহ দিদি, আমার ডানা দুটো যে বড্ড জ্বালাপোড়া করছে দিদি, এই অসহ্য যন্ত্রণা যে আমার আর সহ্য হচ্ছে না দিদি। পেটের খাবার জোগাড় করতে এসে তো আমরা আমাদের ডানা দুটো হারিয়ে ফেললাম রে। এখন আমরা উড়বো কি করে? পা দুটো যে বড্ড ব্যথা করছে।
বোন, আমারও যে একই কাহিনী। চল ওই নিম গাছের গোড়ায় গিয়ে একটু বিশ্রাম নেই।
এরপর দুই কন্যা নিম গাছের গোড়ায় বসে পড়ে আর দুজনেই শরীরের যন্ত্রণায় ছটফট করে কাঁদতে থাকে। দুই কন্যার চোখের জল নিম গাছের গোড়ায় পড়তেই নিম গাছের মাঝে একটা মুখ ভেসে ওঠে।
এ কি দুই কন্যা, তোমরা কাঁদছো কেন? তোমাদের কি হয়েছে?
কে কে কথা বলে এভাবে? কে এখানে? সামনে এসো।
এই যে দুই কন্যা, পিছনে দেখো, আমি গো আমি, বৃদ্ধ নিম গাছ কথা বলছি। এ কি নিম গাছ, তুমি না একটা গাছ, আর গাছ হয়ে কি করে কথা বলছো? আসলে আমি হলাম এক জাদুই সাহায্যকারী নিম গাছ। আমি বিপদগ্রস্ত পাখিদের সাহায্য করি। এখন বলো তো তোমাদের কি হয়েছে, আর তোমাদের শরীর কিভাবে পুড়ে গেল?
বৃদ্ধ নিম গাছের কথা শুনে দুই কন্যা তাদের দুঃখের সব কথা খুলে বলে। দুই কন্যার কথা শুনে নিম গাছের অনেক কষ্ট হয়।
আরে, তোদের মতো অনাথ দুটো ফুটফুটে কন্যার সাথে পাখিরা এমন করেছে, তবে তোদের আর চিন্তা নেই, আমি তোদেরকে সাহায্য করব।
এই বলে নিম গাছ জাদু করে দুই কন্যার পুড়ে যাওয়া ডানা দুটো আগের মতো ভালো করে দেয় আর জাদু করে দুটো বীজও নিয়ে আসে। বীজ দুটো দুই কন্যাকে দিয়ে বলে,
নে দুই কন্যা, এই বীজ দুটো নে। এই বীজ দুটো কোনো সাধারণ বীজ নয়। এই বীজ দুটো থেকে যে গাছ বের হবে সেই গাছের ফল সোনার ফল হবে, বুঝেছিস? তোরা দুই কন্যা দুই গাছের ফল বিক্রি করেই তোদের জীবিকা নির্বাহ করতে পারবি, তখন আর তোদের চুরি করতে হবে না রে।
দুই কন্যা নিম গাছের কথা শুনে অনেক খুশি হয় আর নিম গাছকে ধন্যবাদ জানিয়ে বীজ দুটো নিয়ে বাড়িতে চলে যায়।
আর তাদের বাড়ির উঠোনে বীজ দুটো রোপণ করে। বীজ দুটো রোপণ করার সাথে সাথেই বীজ থেকে দুটো গাছ বেরিয়ে আসে, একটা লেবু গাছ আর একটা বাদাম গাছ। লেবু গাছে সোনার লেবু ধরে যায়।
এই দিদি, দেখ দেখ, আমার লেবু গাছে তো সোনা লেবু ধরেছে, আর তোর তো বাদাম গাছ, বাদাম গাছের বাদাম তো মাটির নিচে ধরে। চল তো মাটি খুঁড়ে দেখি সোনার বাদাম ধরেছে কিনা।
এরপর দুই কন্যা বাদাম গাছের গোড়া থেকে মাটি খুঁড়ে আর দেখে সত্যি সত্যি সোনার বাদাম ধরেছে।
দিদি দেখ, সত্যি সত্যি সোনার বাদাম ধরেছে রে। দিদি, আজ থেকে আমরা আর কষ্ট পাবো না রে, আমাদের আর অভাব থাকবে না।
দুই কন্যা তাদের দুই গাছের এমন সোনার ফসল দেখে ভীষণ খুশি ছিল। দুই কন্যা তাদের দুই গাছের সোনার লেবু আর সোনার বাদাম বিক্রি করে অনেক ধনী হয়ে যায় আর তাদের কোনো কিছুরই অভাব পড়ে না। এভাবে অনেক দিন কেটে যায়। টুনিদের বনে অনাবৃষ্টি দেখা দেয়, যার কারণে বনের পাখিরা কোনো ফসল ফলাতে পারে না আর এর কারণে বনের পাখিদের জীবনে দুর্দশা নেমে আসে। বনের এমন অবস্থা দেখে দুই কন্যার অনেক কষ্ট হয়।
বোন, আমাদের বনের পাখিদের যে করুণ অবস্থা, ওদেরকে সাহায্য করা উচিত।
দিদি, আগের কথা কি ভুলে গেলি? বনের পাখিরা আমাদের দুর্দিনে সাহায্য করেনি, তাহলে আমরা কেন করব বলতো?
বোন, এভাবে বলিস না, ওরা আমাদের সাথে অন্যায় করেছে জন্য কি আমরাও করব নাকি? আমরাও যদি ওদের মতো খারাপ ব্যবহার করি তাহলে ভালো খারাপের মাঝে পার্থক্য কি থাকলো বলতো? বেশি কথা না বলে চল আমরা কাজ শুরু করি।
দুই কন্যা বনের পাখিদের দুর্দশার পাশে দাঁড়ায়। দুই কন্যা তাদের দুই গাছের সোনার লেবু আর সোনার বাদাম বনের পাখিদের মাঝে বিলিয়ে দেয়। বিপদে এমন সাহায্য পেয়ে বনবাসীরা ভীষণ খুশি ছিল।
সত্যি, যে অনাথ দুই কন্যাকে আমরা এতদিন অবহেলা করে এসেছি, আজ সেই দুই কন্যাই আমাদের বিপদে পাশে দাঁড়ালো। আমরা বনবাসীরা আজ লজ্জিত। দুই কন্যা, তোরা আমাদেরকে ক্ষমা করে দিস রে।
বনের সবাই তাদের ভুল বুঝতে পারে আর দুই কন্যার কাছে ক্ষমা চায়। দুই কন্যাও সবাইকে ক্ষমা করে দেয়। এরপর থেকে দুই কন্যা তাদের দুই গাছ নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।